আসসালামু আলাইকুম ও আদাব। আমি রাজা চৌধুরী বলছি, জয়পুরহাট জেলা, বাংলাদেশ থেকে। আজ আমি শোনাব মুরলীপুর সোনাউল্লা হাই স্কুলের ইতিহাস বা ডাঙ্গাপাড়া গ্রামের বিখ্যাত সোনাউল্লা এবং তার পরিবারের ইতিহাস। সোনাউল্লা বংশীয় পদবী শেখ। সময়কাল ব্রিটিশ ইন্ডিয়া। সম্পদের পরিমাণ দুই হাজার দুইশো পঞ্চাশ বিঘা। ঠিকানা চকমোহন, ডাঙ্গাপাড়া, ত্রিমোহনী, হিলি, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর জেলা, পশ্চিমবঙ্গ। দানকৃত জমি মুরালিপুর সোনাউল্লা হাই স্কুল এবং কুরমাইল সোনাউল্লা হাই স্কুল, কামারপাড়া, ডাঙ্গাপাড়া মসজিদ এবং কোচপুকুর কবরস্থান। এছাড়াও নাম না জানা কিছু জায়গা বা প্রতিষ্ঠান আছে যেগুলোর নাম বা তথ্য সংগ্রহ করতে পারিনি। সোনাউল্লা তৎকালীন ব্রিটিশ সরকারের সময় মুরালিপুর সোনাউল্লা হাই স্কুল এবং কুরমাইল সোনাউল্লা হাই স্কুল এ দুটি প্রতিষ্ঠান মাদ্রাসা হিসেবে প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠান পরিচালনার জন্য কিছু জমি দান করেন। পরবর্তীতে দেশভাগের পর এগুলো ইন্ডিয়া সরকার উনিশশো সাতষট্টি সালে হাই স্কুলে রূপান্তরিত করে। শেখ সোনাউল্লার অনেক কজন ছেলে মেয়ে ছিলেন, তাদের মধ্যে অন্যতম তিনজনের নাম উল্লেখ করা হল: ইয়াতুল্লাহ, বরতুল্লাহ, হাজি সাহেব তুল্লাহ। ইয়াতুল্লার একমাত্র পুত্র বয়েন মণ্ডল চৌধুরী। বিশেষ দ্রষ্টব্য, শেখ বংশীয় পদবী থেকে সোনাউল্লার ছেলে সাহেব তুল্লা পবিত্র হজ করেন। তিনি একদিন ফজরের নামাজ পড়ে দেখেন অলৌকিকভাবে তার ঘরে কলস ভর্তি স্বর্ণ। আর সেই স্বর্ণ বিক্রয় করে অনেক সম্পদ ক্রয় করেন এবং পরবর্তীতে তৎকালীন ব্রিটিশ ইন্ডিয়া সরকারের কাছ থেকে চৌধুরী পদবী ক্রয় করেন এবং অত্র এলাকাবাসীদের দান খয়রাত করে ও মানুষকে দাওয়াত করে খাইয়ে সাহেবতুল্লাহ এবং তার ভাইয়েরা চৌধুরী পদবী গ্রহণ করেন। আর তখন থেকে আমাদের বংশীয় পদবী চৌধুরী। উল্লেখ্য, আমার দাদু বয়েন মণ্ডল চৌধুরী ডাঙ্গাপাড়া এবং মুরালিপুর, আকন্দা, বসন্তা সহ অত্র অঞ্চলের মণ্ডল ছিলেন। তৎকালীন সময় সামাজিক বিচার কার্যক্রম পরিচালনা করতেন। অত্র এলাকার মানুষ তাকে মান্য করতেন এবং অনেক সম্মান দিতেন। ইতিহাস, উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয় আর তারপর উনিশশো ষাট ও পঁয়ষট্টি সালের মধ্যে বয়েন মণ্ডল চৌধুরী সহ প্রায় আমাদের সব আত্মীয় তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ চলে আসে। বর্তমান ঠিকানা পুরানাপৈল ইউনিয়ন, জয়পুরহাট জেলা, রাজশাহী বিভাগ, বাংলাদেশ। বয়েন মণ্ডল বাংলাদেশে আসার পরেও এই অঞ্চলে মণ্ডলের দায়িত্ব পালন করেন এবং তিনি ছিলেন এই অঞ্চলের বেশ প্রভাবশালী ব্যক্তি। আমার দাদু বয়েন মণ্ডল চৌধুরী উনিশশো সাতাত্তর সালে মারা যান এগারো ছেলে এবং তিন মেয়েকে রেখে। আমার বাবা ইন্তাজ চৌধুরী দশম সন্তান এবং আমার বাবার দুই ছেলে। আমি ছোট।